আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে সিঙ্গাপুর এক প্রবাসী ভাইয়ের ঘটনা শুনলাম, শুনে মর্মাহত হলাম। ঘটনা এরকম যে তিনি সিঙ্গাপুরে চিওতেং কোম্পানি নামে একটি কোম্পানিতে সাইট সুপারভাইজার হিসেবে কর্মরত ছিলেন। চিওতেং কোম্পানিতে যারা আছেন তারা হয়তো তাকে চিনে থাকবেন। তেঙ্গা প্রজেক্ট 4-এ তিনি, সি প্রজেক্ট 4-এ তিনি কর্মরত ছিলেন সাইট সুপারভাইজার হিসাবে। তিনি কিছু অপরাধের সাথে জড়িয়ে পড়েন সিঙ্গাপুরে। অপরাধ বলতে তার 1 নম্বর অপরাধ ছিল সাইট সুপারভাইজার থাকাকালীন সময় তিনি সাইট থেকে কিছু চুরি করেন, যা বসের নজরে চলে আসে। 2 নম্বরে, সেখানে যত নতুন লোক আসছিল এই কোম্পানিতে, তাদেরকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে তাদের পারমিট রিনিউর কথা বলে $700 করে নিয়েছে। মোট 23 জন ওয়ার্কার ছিল, 23 জনের কাছ থেকে $700 করে নিলে কত টাকা হয় চিন্তা করে দেখছেন। এবং তিনি চুরিও করেছিলেন এবং তিনি সাইট সুপারভাইজার ছিলেন। বস বিষয়টা জানতে পেরে বাংলাদেশিদের প্রতি একটা বিরূপ ধারণা তৈরি হয় যে আমি এত ভালোবেসে আদর করে তাকে একটি সাইডের সুপারভাইজার বানালাম, দায়িত্ব দিলাম, সে কী করলো, এই চুরি করলো, সে ক্ষমতা পেয়ে অপব্যবহার করলো, লোকগুলোর কাছ থেকে $700 করে নিল। তিনি চেয়েছিলেন ইমিডিয়েটলি পুলিশ কল দিয়ে তাকে পুলিশ দিয়ে দিতে, কিন্তু তিনি বুদ্ধিমান, পুলিশে দেন নাই। তিনি কী করছেন, তাকে সাজা দিয়েছেন কি, তুমি যে চুরি করছো এই মালের টাকা ফেরত দিতে হবে এবং তুমি এই যে যাদের কাছ থেকে $700 করে নিয়েছো সবার টাকা ফেরত দিতে হবে। কারণ তিনি যে পুলিশে দিলে তো তিনি এই টাকা ফেরত পাচ্ছেন না, পুলিশে সাজা খেয়ে তাকে দেশে পাঠা দিবে। তাই তিনি 3 মাস তার কাছে কাজ করিয়ে তার বেতনের টাকা আর তাকে না দিয়ে ওই টাকা দিয়ে যাদের কাছ থেকে লোন নিয়েছিল $700 করে নিয়েছে তাদের টাকাটা ফেরত দিয়েছেন এবং গতকালকে তাকে কোম্পানি তার পারমিট ক্যান্সেল করে দিয়ে দেশে ব্যাক পাঠিয়ে দিয়েছে। আচ্ছা, তো সে ব্যাক পাঠিয়ে দিয়েছে তাকে সমস্যা নেই, কিন্তু সে যে অপকর্ম করলো ক্ষমতা পেয়ে, এখন কোনো কোম্পানির বস তার দ্বিতীয়বার কোনো বাংলাদেশিকে বিশ্বাস করতে চাইবে না। আপনারা বলেন চাইবে? চাইবে না। তো প্রিয় ভাইয়েরা, প্রবাসে আপনার অনেক সময় সাইট সুপারভাইজার ভালো পজিশনে চলে গেলে নিজের কী ছিলাম অতীতে সব কিছু ভুলে যাই। ভুলে গিয়ে আমাদের অধীনস্থ যারা আছে তাদের উপর নানান ধরনের অত্যাচার শুরু করে দেই, তাদের কাছ থেকে বিভিন্ন ফায়দা লুটার চেষ্টা করি। ফায়দা লুটতে না পারলে তাদের বিরুদ্ধে কোম্পানির নিকট নানান ধরনের অভিযোগ শুরু করে দিই। এই জিনিসগুলো কখনো করবেন না। আপনার ক্ষমতা আজকে আছে কালকে নেই, আজকে আপনার সুপারভাইজার কালকে নাও থাকতে পারেন, তার কাছ থেকে এর প্রমাণ। কোনো কিছু এই পৃথিবীতে চিরস্থায়ী না। আপনি আজকে কি আছেন কালকে কি হবেন আপনি নিজেও জানেন না। আপনারা ভাবতেছেন যে আমি ক্ষমতা স্থায়ী, আমি সুপারভাইজারে থাকবো, আমাকে সরাতে পারবেন না, যার থেকে যা খুশি নিতে পারি। উপরওয়ালা একজন আছে, এটা মাথায় রাখবেন। আপনি যাই করেন না কেন উপরওয়ালা একদিন আপনার শাস্তি দিবেই। তাই দয়া করে কোনো দায়িত্ব পেলে দায়িত্ব যথাযথভাবে পালন করুন। অন্যদের প্রতি, আপনার অধীনস্থ যারা আছে, আপনার নিচে যারা আছে তাদের প্রতি অত্যাচার চালাবেন না, হুকুম চালাবেন না। যেটা সঠিক ওটাই তাদের দিবেন এবং তাদের প্রতি ন্যায় বিচার করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।